মুড়ি মাখানো কারে না ভালো লাগে, সবারই মুড়ি মাখানো ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে মুড়ি মাখানোর ভিডিও নিয়ে। আর মুড়ি মাখানো খাইতে কারি না ভালো লাগে, সবারই মুড়ি মাখানো পছন্দ, মুড়ি মাখা খাইতে ভালো লাগে। আর আলম ভাই তো অনেক সুন্দর করে মুড়ি মাখায়, আপনারা সবাই আলম ভাইয়ের দোকানে মুড়ি মাখানি খাইতে আইসেন। আলম ভাইয়ের মুড়ি মাখানোর দোকান রামনগর ঘাট, খুবই সুন্দর করে মুড়ি মাখায়, খুব স্পেশাল মুড়ি মাখায়, একবার এসে খেয়ে দেখেন। সেই স্পেশাল মুড়ি মাখানোর দোকানদারের বাসা রামনগর উত্তরপাড়া। আপনাদের দাওয়াত রইল আলম ভাইয়ের হাতের মুড়ি মাখানো খাওয়া নিয়ে। আর আপনারা কবে মুড়ি মাখানি খাইতে আসতেছেন আলম ভাইয়ের দোকানে, আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিন পেজটা।